হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন।
4-5 দিন আগে সুবীর একটা এঁচোড় এনেছিল, তো এঁচোড়টা বেশ বড় হয়ে গেছিলো, তো সেই কারণে ও বললো যে এটা তরকারি করার দরকার নেই, একটু বড়া করে দিও। আমি না একদম ভুলে গিয়েছি, হঠাৎ কাল মনে পড়লো ইমা এঁচোড়ের বড়া তো করতে বলেছিল। তাড়াতাড়ি আবার এঁচোড়টাকে বার করলাম, সঙ্গে সঙ্গে কেটে কুটে চাপিয়ে দিলাম সেদ্ধ, সঙ্গে একটা আলু দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি করে নিলাম। রাত্রেবেলা বলেছিল ভাত খাবো, ভাত বলতে দিনের ভাত, গরম নয়, এত গরমে গরম ভালো লাগে না খেতে। তো যেদিনই ভাত করে রাখি সেদিনই এমন বৃষ্টি শুরু হয়ে যায়, ভাতটা খেতে আর ভালো লাগে না তখন। এই করে এই গরমে ভিজে ভাতটাই খাওয়া হয়নি। আমার খুব ভালো লাগে এরকম জল ভাতটা খেতে। কাল ভাত করে রেখেছিলাম, কালও বৃষ্টি। সেদ্ধ করা আলু আর এঁচোড়টাকে ভালো করে মাখিয়ে নিলাম। কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো কুচি ভালো করে কষিয়ে নিলাম। সঙ্গে জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু চাট মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ, নুন আর মিষ্টি দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেলে ওটাকে ভালো করে এঁচোড় আর আলুর সঙ্গে মাখিয়ে নিলাম, সঙ্গে একটু বেসন দিয়ে দিয়েছিলাম। তারপর সেগুলো বড়ার আকারে ভেজে নিলাম। তো এভাবে ভাজলে একটু নরম নরমই হয়েছিল, তো যাতে মুচমুচে ভাবটা হয় সেই কারণে ব্রেড ক্রাম্পে কোট করে একবার ভাজলাম, আর সেটা বেশ মুচমুচে হয়েছিল। আর এরই সঙ্গে করে নিয়েছিলাম ছোট আলু, ছোট গোল গোল আলু পাওয়া যায় দেখবেন, ওটা বেশ একটু আলাদা রকম, ওটার খেতেও বেশ ভালো লাগে। তো ওই আলুগুলো ভাজলাম ভাতের সঙ্গে, আর একটু ডাল করেছিলাম। আর এটাই ছিল কালকের রাত্রির খাবার। আর মাঝে মাঝে এই গরমে রুটি বাদ দিয়ে এরকম ঠান্ডা ভাত খেতে বেশ ভালোই লাগে, আর তার সঙ্গে ছাঁচি পেঁয়াজ। রোজ রোজ এমনিতেই একঘেয়ে খাবার খেতে একদমই ভালো লাগে না, মাঝে মাঝে একটু আলাদা রকম খেতে বেশ ভালোই লাগে।
আজও বন্ধুরা ভীষণ গরম, আজও আমি সকালের ভাত রেখে দিয়েছি। আজ হবে আলু ভাজা, লাউ দিয়ে ডাল আর ডিমের অমলেট। আর এর মধ্যে কালকে আবার সেই ছোট্ট ছানাটা বেরিয়ে পড়েছিল। মা বলছে ওটাকে কেউ খাওয়াচ্ছে না, ও খেতে পাচ্ছে না, দিয়ে নিয়ে এসেছিল ঘরের মধ্যে। বলছে ওর খুব গরম লাগছে, একটু এসি ঘরে রাখি।
আমাদের অনেকগুলোই লাভবার্ড ছিল, তো বেশ কয়েকটা মারা গেছে, আর বাচ্চাও হয় না। এর আগে একটা হয়েছিল, সেটা মারা গেছে, আর অনেক দিন পর এই একটি ছানা হয়েছে। তাই ও আমাদের খুব আদরের। পাখিদেরও আবার ঠান্ডা লাগে, আর ওইটাই ভয় হচ্ছে যে ওদের তো আবার এসি ঘরে থাকার অভ্যাস নেই, ঠান্ডা লেগে যায় যদি। তাই বললাম খাঁচায় রেখে দিয়ে আসতে।
ঠান্ডা যাতে না লাগে তার জন্য তুলসী পাতা দেওয়া হয়, থানকুনি পাতা দেওয়া হয় পেটের জন্য।
অনেক গল্প হলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।